Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 2nd সেমিস্টারে পড়ছো, যাদের Session হচ্ছে 2023 থেকে 25, তোমাদের সেকেন্ড সেমিস্টারের থিওরি পরীক্ষা শুরু হচ্ছে ডিসেম্বর মাসের 17 তারিখ থেকে, অর্থাৎ খুবই অল্প সময়। তোমরা এই সময়ের মধ্যে যেন সমস্ত কোর্সের নোটস পেয়ে যাও, তো আমরা সেই ব্যবস্থা করেছি। তো দেখো, আমরা এই ভিডিওতে তোমাদের Suggestion with Answer সমস্ত কোর্স এবং কিছু মেথড পেপারের সাজেশন আমরা তোমরা যত পাও পিডিএফ আকারে পাও, তার জন্য আমরা এই ভিডিওটা করলাম। তো এই যে নোটস, এগুলো কিন্তু শুধুমাত্র বাংলা ভার্সনের নোটস পাওয়া যাবে, অন্য ভাষায় কিন্তু বাংলা, ইংলিশ বা হিন্দি ভার্সনের নোটস পাওয়া যাবে না। তো তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ফোন নম্বর হচ্ছে 9051496601। তো দেখো, আমরা কি কি বিষয়ের নোটস তোমাদের নিয়ে এসেছি বা তোমরা পাবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে। তো দেখো, B.Ed 2nd semester অর্থাৎ course 3 first half and second half, course 8 এবং course 9 first half and second half. এই দেখো, এই পাঁচটা কোর্সের নোটস, জেনারেল কোর্সের নোটস পেয়ে যাবে। আমরা EPC 2 নোটস করিনি, কারণ EPC 2 কিন্তু দেখবে তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো তাহলে দেখবে এক বছরও কিন্তু 100% কমন আসেনি, খুবই কম কমন আসে। অর্থাৎ আমরা চাইছি তোমরা EPC 2 এর নোটস বই থেকে পড়ো, বইগুলো সিলেবাস কভার করে পড়ো। তো আমরা এই পাঁচটা জেনারেল কোর্স, এই পাঁচটা তোমাদের নোটস একদম Suggestion ভিত্তিক Answer, অর্থাৎ আমরা যে চ্যানেলে, আমাদের যে চ্যানেলে যে নোটস দিয়েছি আমরা সেই সমস্ত Answer কিন্তু সমস্ত সাজেশনের Answer তোমরা পেয়ে যাবে, উত্তর তোমরা পেয়ে যাবে। তো এগুলো যদি নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এবং মেথড পেপার, দেখো method paper history, Bengali, geography এবং এডুকেশন, এই চারটে মেথড আমরা দেব। আমরা ম্যাথমেটিক্স এটাও চেষ্টা করছি, আমরা যদি শেষের দিকে আমরা দিয়ে দেবো, কিন্তু এই চারটে কিন্তু তোমরা মেথড পেপার পেয়ে যাবে। দেখো হিস্ট্রি মেথড, তোমরা জানো যে মেথড পেপার ওটা হচ্ছে তোমাদের রুটিনেও কিন্তু লেখা থাকবে না মেথড সাবজেক্ট, কিন্তু দেখবে 1.2.7a এটাই হচ্ছে মেথড সাবজেক্টের। অর্থাৎ নিজে নিজে যে তোমরা গ্র্যাজুয়েশনে বা মাস্টার ডিগ্রিতে যে সাবজেক্টে অনার্স বা মাস্টার ডিগ্রি করেছো সেই সাবজেক্টটাকে মেথড সাবজেক্ট বলা হচ্ছে। এটা কিন্তু তোমাদের লেখা থাকবে না যে এটা 1.2.7a, রুটিনে কিন্তু এটাই লেখা থাকবে, কোনো সাবজেক্টের উল্লেখ থাকে না, খালি কোর্স উল্লেখ থাকবে। তাহলে তোমাদের নিজের নিজের যে সাবজেক্ট সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে হবে। তো এবার দেখো, আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা যে নোটসগুলো দেব সেই নোটসগুলো কিন্তু একদম সাজেশনে, আমাদের যে চ্যানেল Quality Adda যে চ্যানেল, সেখানে যে সাজেশন দিয়েছি তার সমস্ত Answer এবং নোটগুলো কিন্তু টাইপিং করা, কম্পিউটার টাইপিং করা এবং পিডিএফ আকারে নোটসগুলো দেওয়া হবে তোমাদেরকে, একদম পিডিএফ আকারে তোমাদের নোটসগুলো দেওয়া হবে।
এবং দেখো, এই যে আমাদের নোটসগুলো নিতে গেলে অবশ্যই ন্যূনতম পারিশ্রমিক লাগবে। বারবার বলছি, আমাদের কিন্তু বিনামূল্যে নয়, কিছু ন্যূনতম পারিশ্রমিক লাগবে এই নোটসগুলো নিতে গেলে। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার এই যে নম্বর 9051496601, এবং তোমরা পেমেন্টের স্ক্রিনশট দেওয়ার 1 মিনিটের মধ্যে সেই নোটসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমরা দেখো, তোমরা যদি নোটসগুলো নিতে চাও এই অল্প সময়ের মধ্যে, কারণ এর মাঝে আবার প্র্যাকটিকাম পরীক্ষা আছে, তো এর খুবই অল্প সময়ের জন্য তোমরা নোটসগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ফোন নম্বর এইটা, আমাদের ফোনও করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো। আমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এক মিনিটের মধ্যে, ঠিক আছে, আমরা সেই নোটসগুলো তোমাকে দিয়ে দেবো। তো সবাইকে ধন্যবাদ, বেস্ট অফ লাক, সবাইকে ধন্যবাদ আরও একবার।